ইতিহাসের এমন এক যুদ্ধের গল্প আজ আমরা বলবো, যা ছিল এক অসম শক্তির বিরুদ্ধে একদল নির্ভীক সাহাবীর বীরত্ব ও সাহসিকতার অনন্য দৃষ্টান্ত। মাত্র তিন হাজার যোদ্ধা নিয়ে তারা সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন এক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে, যে রোমানদেরকে বলা হতো তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় ত্রাস। শুধু এক লক্ষ রোমান যোদ্ধা নয়, বরং মুসলিম বাহিনীকে প্রতিহত করতে সেদিন তাদের সাথে যুক্ত হয়েছিল আরো এক লক্ষ আরব খ্রিস্টান। গোটা বিশ্ববাসীকে হতবাক করে দিয়ে সেদিন শাহাদাতের তামান্নায় উজ্জীবিত ওই তিন হাজার সাহাবী ঝাঁপিয়ে পড়েছিলেন এই অসম শক্তির উপর, আর সৃষ্টি করেছিলেন মানব ইতিহাসের এক বিস্ময়কর দৃষ্টান্ত। অষ্টম হিজরিতে জর্দানের মুতায় সংঘটিত এই যুদ্ধকে বলা হয় মুতার যুদ্ধ। এই যুদ্ধ ছিল ইসলামের একমাত্র যুদ্ধ যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত তিনজন সামরিক কমান্ডারের প্রত্যেকে শহীদ হয়েছিলেন। তাদের প্রথমজন ছিলেন রসুলের পালক পুত্র জায়েদ বিন হারিসা আনহু। দ্বিতীয়জন ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তৃতীয়জন ছিলেন ইতিহাসের বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুতা ছিল সেই রণক্ষেত্র যেখানে ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা হিসাবে আবির্ভূত হয়েছিলেন ইসলামের অজেয় সেনাপতি হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসম শক্তির বিরুদ্ধে এই লড়াইয়ে মুসলিম বাহিনী যখন বিপর্যস্ত, একে একে তিনজন কমান্ডের মৃত্যুতে গোটা বাহিনী যখন দিশেহারা, তখন তাদের নেতৃত্বের ভার নিজের কাঁধে তুলে নেন আল ওয়ালিদের পুত্র খালিদ। তার অসামরিক সামরিক প্রতিভার সামনে সেদিন দিশেহারা হয়ে পড়ে বিশাল রোমান বাহিনী, আর তছনছ হয়ে যায় তাদের গোটা অগ্রভাগ। সেদিন খালিদ যে রণকৌশল, বীরত্ব আর সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তাতে মুগ্ধ হয়ে স্বয়ং আল্লাহর নবী তার উপরে উপাধি দেন সাইফুল্লাহ। সেই থেকে তিনি আল্লাহর তলোয়ার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তৎকালীন পরাশক্তি রোমান সেনাবাহিনীর বিরুদ্ধে মুসলিমদের পরিচালিত একমাত্র যুদ্ধ ছিল এই মুতার যুদ্ধ। উম্মতে মুহাম্মদীর সেই বিস্ময়কর যুদ্ধযাত্রার প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত। অষ্টম হিজরি তাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে Mecca বিজয়ের কয়েক মাস আগের ঘটনা। বদর, খন্দক আর খাইবার যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয়ের মধ্য দিয়ে আরব ভূমিতে নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে Medina র islam. মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকার শাসকদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে দূত প্রেরণ করতে থাকেন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরই অংশ হিসাবে হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি চিঠি সহ পাঠিয়ে দেন তৎকালীন বসরার গভর্নরের কাছে। পূর্ব রোমান সম্রাট হেরাক্লিয়াসের পক্ষ থেকে গভর্নর হিসেবে বসরার শাসক হিসেবে তখন নিযুক্ত ছিলেন গাসান গোত্রের গোত্রপতি সুরাক বিল ইবনে আমার কাসানি। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত দূতকে আটক করেন এবং সামরিক নীতি লঙ্ঘন করে তাকে হত্যা করেন। এই সংবাদ Medina র ঘরে ঘরে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ক্ষোভে ফুঁসে ওঠে গোটা Medina র মানুষ। গাসানিদের এই ঔদ্ধত্যের জবাব দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে দ্রুত গড়ে তোলা হয় এক বিশাল বাহিনী।
মৃত্যুপণ করে সেই বাহিনীতে যোগ দেয় তিন হাজার যোদ্ধা। খন্দকের যুদ্ধ ব্যতীত ইতিপূর্বে এত বড় সৈন্য সমাবেশ ঘটায়নি Medina র মুসলিমরা। উক্ত বাহিনীর প্রধান কমান্ডার হিসেবে আল্লাহর নবীর দায়িত্ব পালন করেন তার পালক পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব পান রসুলের চাচাতো ভাই জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় কমান্ডার হিসেবে আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর আল্লাহ নবী বলেন, এদের প্রত্যেকে যদি শহীদ হয়ে যায় তাহলে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী কমান্ডার নির্ধারণ করবে। উক্ত বাহিনীতে প্রথমবারের মতন যোগদান করেন কুরাইশ বীর হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিপূর্বে Mecca ও Medina র মধ্যে সংঘটিত প্রতিটি যুদ্ধে তিনি ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। মুতার যুদ্ধ মাত্র তিন মাস আগে তিনি আল্লাহ নবীর প্রতি ঈমান আনেন এবং islam ধর্মে দীক্ষিত হন। সেদিন খালিদ একজন সাধারণ যোদ্ধা বা সাধারণ সেনা হিসাবে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কেউ জানত না ইসলামের ছায়াতলে নিজের এই প্রথম যুদ্ধের কাণ্ডারি হিসাবেই আবির্ভূত হবেন অকুত ভয়ে এই বীর যোদ্ধা। উক্ত বাহিনী বর্ষা অভিমুখে অগ্রসর হয়ে জর্দানের সীমান্ত এলাকায় অবস্থান নেয়। এই পর্যন্ত মুসলিম বাহিনী জানত তারা গাসানীদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে, কিন্তু গুপ্তচর সংবাদ নিয়ে আসে গাসান গোত্রকে রক্ষা করতে যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে এক লক্ষ সেনা। তাছাড়া এই রোমানদের পতাকা তলে জড়ো হয়েছে বিভিন্ন গোত্রের আরো এক লাখ আরব খ্রিস্টান। মুসলিম বাহিনীর কাছে এই সংবাদ ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো। মাত্র তিন হাজার যোদ্ধা নিয়ে দুই লক্ষ শত্রুর মুখোমুখি হওয়া কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তারা। বিস্মিত ও চিন্তিত মুসলিমরা দুই রাত পর্যন্ত পরামর্শ করেন, কিন্তু কোনো সমাধানে আসতে পারেন না। তাদের কেউ কেউ অভিমত ব্যক্ত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিঠি দিয়ে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হোক, তিনি হয়তো বাড়তি সৈন্য পাঠাবেন কিংবা অন্য কোনো নির্দেশ দেবেন। এই দোদুল্যমান অবস্থায় এগিয়ে আসেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে উক্ত বাহিনীর তৃতীয় কমান্ডার হিসেবে দায়িত্ব দিয়েছিলেন আল্লাহর নবী। তিনি এগিয়ে এসে দৃঢ়তার সাথে বলেন, হে মুসলিমরা, আজকে তোমাদের কি হয়েছে? তোমরা কি এই শাহাদাতকে এড়িয়ে যেতে চাচ্ছ যে শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে তোমরা রওনা হয়েছিলে? আল্লাহর কসম, যুদ্ধ জয় পরাজয়ের মাপকাঠি কখনো এই হতে পারে না যে শত্রু আমাদের তুলনায় কত গুণ শক্তিশালী। আমরা সেই দিনের জন্য লড়াই করি যে সত্য দিন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে গৌরবান্বিত করেছেন। কাজেই এগিয়ে চলো, হয় তোমরা বিজয়ী হবে আর না হয় শাহাদাতের গৌরব লাভ করবে। অবশ্যই এই দুটি কল্যাণের যে কোনো একটি দিয়ে তোমরা লাভবান হবে। আব্দুল্লাহ ইবনে রাওয়ার এই বক্তব্য মুহূর্তের মধ্যে বদলে দেয় সকল মানুষের মন মানসিকতা। শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে ওঠে গোটা মুসলিম বাহিনী। সমস্ত সংশয়কে ঝেড়ে ফেলে তারা এগিয়ে চলেন সম্মুখপানে।
অতঃপর জর্দানের মুতা নামক স্থানে রোমান সম্রাট হেরাক্লিয়াসের প্রেরিত বিশাল বাহিনীর মুখোমুখি হন আল্লাহর সত্য দ্বীনের জন্য উৎসর্গ করতে আসা এই তিন হাজার মর্দ। মুজাহিদ অষ্টম হিজরি মোতাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের কোনো এক দিবসে তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়ে এই দুই বাহিনী। দুই সমূহ প্রতিপক্ষের এই লড়াই ছিল মানব জাতির ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। ক্ষুদ্র বাহিনীটি মুসলিম ছিল বলেই সম্ভব হয়েছিল এমন দুঃসাহসী পদক্ষেপ নেওয়া। তাদের সামনে ফিরে যাওয়ার পথ খোলা ছিল, কিন্তু নিরাপদ এই প্রস্থানের পথ বেছে না নিয়ে বরং তারা তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে প্রমাণ করেছিলেন উম্মতে মুহাম্মদের মৃত্যু পরোয়া করে না। তবে যুদ্ধে যতটা আবেগের ঠিক ততটাই বাস্তবের। এই অসম লড়াইয়ে মুসলিম বাহিনীর ইমানি শক্তিটা যতটা এগিয়েছিল, শত্রু বাহিনীর শক্তি ও সংখ্যায় ঠিক ততটাই এগিয়েছিল। শাহাদাতের তামান্নায় উজ্জীবিত মুসলিম ফৌজ যুদ্ধ করতে থাকে ইমান আর সাহসিকতার উপর ভর করে। অন্যদিকে রোমান বাহিনী তাদের মিত্রপক্ষ যুদ্ধ করতে থাকে শক্তি আর সংখ্যার উপর ভর করে। ফলে যুদ্ধক্ষেত্র ভয়ানক রূপ ধারণ করতে থাকে, বাড়তে থাকে উভয় পক্ষের ক্ষয়ক্ষতির পরিমাণ। যুদ্ধের এক পর্যায়ে শহীদ হয়ে যান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালকপুত্র মুসলিম বাহিনীর প্রথম কমান্ডার জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে সাথে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন দ্বিতীয় কমান্ডার জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও প্রবল পরাক্রমের সাথে যুদ্ধ করতে থাকেন আর এক পর্যায়ে শত্রুর আঘাতে জর্জরিত হয়ে শাহাদাতের কোলে ঢলে পড়েন। বলা হয়ে থাকে যুদ্ধের শেষে জাফর বিন আবু তালেবের শরীরে শত্রুপক্ষের নব্বইটি আঘাতের চিহ্ন খুঁজে পাওয়া গিয়েছে। জাফর বিন আবু তালেবের শাহাদাতের পর মুসলিম বাহিনীকে নেতৃত্ব দেন তৃতীয় কমান্ডার আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রতিপক্ষের একের পর এক আঘাতে তিনিও এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়েন আর পান করেন সেই শাহাদাতের অমীয় সুধা, যার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে তিনি এই ময়দানে ছুটে এসেছেন। তৃতীয় কমান্ডারের শাহাদাত বরণের মধ্য দিয়ে মুসলিম বাহিনীতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা। এই শূন্যতা মুসলিম বাহিনীকে দাঁড় করিয়ে দেয় খাদের কিনারায়। পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। আর এই প্রতিকূল পরিস্থিতিতে মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন বিশিষ্ট সাহাবী সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর সেই পতাকা তিনি এগিয়ে দেন খালিদ বিন ওয়ালিদের দিকে আর বলেন, আজকের এই ময়দানে আমাদেরকে নেতৃত্ব দিতে আপনার চেয়ে যোগ্য কোনো যোদ্ধা নেই, সুতরাং নিজের হাতে পতাকা তুলে নিন আর নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। নিরুপায় হয়ে মুসলিম ফৌজকে নেতৃত্ব দেওয়ার গুরু দায়িত্ব নিজের হাতে তুলে নেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদিও মাত্র তিন মাস আগে তিনি islam গ্রহণ করেছিলেন। নতুন কমান্ডার হিসেবে দায়িত্ব নেওয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্যপট। গোটা বাহিনীকে নিজের মতন করে ঢেলে সাজান খালিদ বিন ওয়ালিদ। পূর্ববর্তী কমান্ডাররা যুদ্ধ করেছিলেন সাহসিকতা আর ইমানের শক্তিতে। খালিদ তার সাথে যুক্ত করেন রণকৌশল আর ক্ষিপ্রতা।
নিজের বাহিনীকে তিনি শত্রু বাহিনীর সমান্তরালে পুরো যুদ্ধক্ষেত্রে ছড়িয়ে দেন, যেন পেছন থেকে কিংবা পার্শ্বদেশ থেকে রোমানরা কোনো মুসলিম যোদ্ধাকে ঘিরে ফেলতে না পারে। অতঃপর তিন হাজার রণক্লান্ত যোদ্ধাকে নিয়ে তিনি সিংহের মতন ঝাঁপিয়ে পড়েন দুই লক্ষ শত্রু সেনার উপর। গোটা অগ্রভাগ জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচণ্ড আক্রমণ। পরাজয়ের দ্বারপ্রান্তে থাকা মুসলিম বাহিনীর এই আক্রমণের তীব্রতায় হতচকিত হয়ে পড়ে শত্রুপক্ষ। তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের শক্তিতে। তাদের এই বিস্ময়ের ভোর কেটে ওঠার আগেই যুদ্ধের ক্ষেত্রে পরিস্থিতি বদলে যায়। খালিদ বিন ওয়ালিদের আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে আঘাতের ধকল সহ্য করতে না পেরে তার হাতে থাকা তলোয়ারটি ভেঙে যায়। তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই ক্ষিপ্রতায় শত্রুর উপর আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায়। তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে তার হাতে ভেঙে পড়ে একে একে নয়টি তলোয়ার, আর প্রতিটি তলোয়ারের নিচে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের বীরত্বের এই ঝলক দেখে বহুগুণ উজ্জীবিত হয়ে ওঠে মুসলিম বাহিনী। পাশাপাশি তাদের মধ্যে ছিল পূর্ববর্তী কমান্ডারদের শাহাদাতের প্রতিশোধ গ্রহণের প্রবল তাড়না। তারা প্রত্যেকে তখন হয়ে ওঠেন আঘাত বাঘের মতো আক্রমণাত্মক আর হতচকিত হয়ে পড়ে দুই লক্ষ খ্রিস্টান সেনা, আর তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে। ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম শিবিরে। দুই লাখ অমুসলিম সৈন্যের বিপরীতে মাত্র তিন হাজার মুসলিম সেনা টিকে থাকা ছিল এক বিস্ময়কর ঘটনা। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, ইতিহাসে তার কোনো তুলনা খুঁজে পাওয়া যায় না। মুতার যুদ্ধে তিনজন কমান্ডার সহ বারো জন মুসলিম শহীদ হয়েছিলেন, আর অন্যদিকে রোমান বাহিনীতে হতাহতের পরিমাণ ছিল বহুগুণ বেশি। তথাপি তারা ছিল সংখ্যায় অগণিত, যদিও সাহাবীদের প্রত্যেকে জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করেন কোনো কিছুর বিনিময়ে এই যুদ্ধে বিজয় অর্জন সম্ভব নয়। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী দিনে নতুন করে যুদ্ধ না জড়িয়ে বরং Medina র পথে ফিরতি যাত্রা শুরু করেন। যদিও তারা জানতেন না যে যুদ্ধে অমীমাংসিত রেখে তাদের এই প্রত্যাবর্তনকে কিভাবে গ্রহণ করবেন আল্লাহর নবী। খালিদের বাহিনী যখন Medina র প্রবেশ পথে তাদের তিরস্কার করতে শুরু করে, অপেক্ষমান জনতা তাদের ধিক্কারের সাথে বলে, আল্লাহর পথ থেকে তোমরা পালিয়ে এসেছ। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তেজিত জনতাকে নিবৃত্ত করে বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার সেখানে যাবে। খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে তিনি বলেন, হে সুলাইমানের পিতা, আজ যে বীরত্ব তুমি দেখিয়েছ তার অধিক আর কারো পক্ষে করা সম্ভব নয়। অতঃপর উপস্থিত জনতার দিকে তাকিয়ে তিনি বলেন, খালিদ হল সাইফুল্লাহ, সে আল্লাহর তলোয়ার। মুতার যুদ্ধ ছিল এক অমীমাংসিত যুদ্ধ, কিন্তু এর ফলাফল ছিল সুদূর প্রসারী। এই যুদ্ধের ফলে মুসলিমদের বীরত্বের খ্যাতি আরবের সীমানা ছাড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। মনে রাখতে হবে যে তখন পর্যন্ত মুসলিমরা ছিল তৎকালীন পৃথিবীর সবচেয়ে পশ্চাৎপদ জাতি। আরবের এক নতুন উদীয়মান শক্তি যারা Medina য় তখনও সীমানা পেরিয়ে খুব বেশি দিন নিজেদের প্রভাব বিস্তার করতে পারেনি। অন্যদিকে রোমানরা ছিল তৎকালীন পৃথিবীর দুই পরাশক্তির একটি। শত শত বছর ধরে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর এক বিরাট অঞ্চল তারা শাসন করে এসেছে। তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা তো দূরের কথা, তাদের চোখে চোখ রেখে কথা বলতেও ভয় পেত আরবরা। সেই রোমান সেনাদের বিশাল বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে মদিনাবাসী, তাও আবার মাত্র তিন হাজার যোদ্ধা নিয়ে, এই ঘটনা ছিল আরবের ইতিহাসে একেবারে নজিরবিহীন, অবিশ্বাস্য। এই ঘটনায় হতবাক হয়ে পড়ে গোটা আরব বিশ্ব। তাদের চিন্তা জগতে সৃষ্টি হয় ব্যাপক আলোড়ন। তারা উপলব্ধি করে যে ইতিপূর্বে পরিচিত সকল শক্তির চেয়ে মুসলিমরা সম্পূর্ণ আলাদা। তাদের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে আল্লাহর প্রেরিত রসুল। এ কারণেই দেখা যায় মুসলিমদের চিরশত্রু চিরশত্রু জেদি আর অহংকারী হিসেবে পরিচিত বেশ কয়েকটি গোত্র মুসলিমের মুতার এই যুদ্ধের পর ইসলামের ছায়াতলের আশ্রয় গ্রহণ করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল বনু সালিম, আশচা গাতফান, জিবান ও ফাজরা। তদুপরি পরবর্তীতে খলিফায়ে রাশিদিনের আমলে পারস্য ও রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম বাহিনী পরিচালিত সফল অনুপ্রেরণা ছিল এই অমীমাংসিত মুতার যুদ্ধ। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্রে আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের এই চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে ভিডিওটি কেমন ছিল সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।